সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব রুমা আক্তার, সভাপতি বাঞ্ছারামপুর উপজেলা মহিলা দল। সঞ্চালনায় আছেন জনাবা তানজিমা সুলতানা, সাধারণ সম্পাদক বাঞ্ছারামপুর উপজেলা মহিলা দল। আজকের এই মত বিনিময় সভায় আমি বিশ্বাস করি যারা মহিলা দলের কমিটিতে আসবেন, আজকে ৭ নং বাঞ্ছারামপুর মহিলা দলের কমিটিতে যারা আসবেন, যাদের নাম প্রস্তাব করা হবে, আমি বিশ্বাস করি ১৩টি ইউনিয়নের সবচেয়ে সুন্দর সুশৃঙ্খল স্মার্ট কমিটি হবে আমাদের ৭ নং বাঞ্ছারামপুর সদর ইউনিয়নের কমিটি। সেই লক্ষ্যে আমি ৭ নং বাঞ্ছারামপুর সদর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হিসেবে সর্বোচ্চ সহযোগিতা করব মহিলা দলকে এবং তাদের সকল কার্যক্রমে ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। সেই সাথে আপনাদের আরো কিছু কথা মনে করিয়ে দেই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা পলাশ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ইনশাল্লাহ ১৩টি ইউনিয়নেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। সেই সাথে আমি আরেকটি কথা বলি, আমাদের মানে আমরা কাউন্সিল করার আগে একটা গ্রুপ বলছিল আমরা কাউন্সিল করতে পারবো না, আমরা কিন্তু কাউন্সিল করছি। আমাদেরকে বলছিল আমরা সভাপতি হইতে পারবো না, আমরা কিন্তু সভাপতি হইছি। আমাদেরকে বলে আমরা এমপি হইতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ এমপি হয়ে আমরা দেখাই নিব। বাঞ্ছারামপুরের মাটিতে ধানের শীষ ছাড়া আর কাউকে মেনে নিব না। তৃণমূল থেকে একটাই আওয়াজ আসবে, সেটা হচ্ছে ধানের শীষ। আমরা বিশ্বাস করি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়ে বাঞ্ছারামপুরে আমাদের উপর আস্থা রাখবে। সেই সাথে পলাশ ভাইকে এমপি বানানোর ক্ষেত্রে বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালন করবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।